বারবার বারবার ঘুরে ফিরে সেই একই প্রশ্ন, আপনারা যে শাকসবজি গাছপালাগুলো খাচ্ছেন তাতেও তো প্রাণ রয়েছে, তাতে আপনাদের পাপ হবে না? আমরা মাছ মাংস খেলেই দোষ? হ্যাঁ, গাছপালা শাকসবজি এই সমস্ত কিছু খেলে পাপ হবে। কখন? তখনই যদি ভগবানকে নিবেদন করা না হয়। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, পত্র পুষ্প ফলং তোয়ং, যদি কেউ ভক্তি সহকারে আমাকে অর্পণ করেন সেটি আমি ভোগ হিসাবে গ্রহণ করি। তারপরে যদি কেউ মহাপ্রসাদ রূপে গ্রহণ করেন, সেই গাছপালা শাক সবজিতে কোনো ধরনের পাপ থাকে না। এই উত্তর কতবার দেবো আপনাদেরকে আমি, কতবার দেবো? যদি সেই গাছপালা শাকসবজি ভগবানকে নিবেদন না করে নিরামিষের মতো চুরি করে খাওয়া হয়, তখন প্রতি গ্রাসে গ্রাসে ভগবান বলছে পাপ ভক্ষণ করা হয়। আমাকে না দিয়ে চুরি করে তুমি খাবে, এটা হতে পারে না। সেই জন্য ওই গাছপালা শাকসবজিও ভক্তি সহকারে তুলসী অর্পণ করে বিষ্ণুকে ভোগ নিবেদন করতে হবে। সেই ভোগ আপনি গ্রহণ করবেন, সেই গাছপালা শাকসবজিতে কোনো ধরনের পাপ থাকবে না। কতবার উত্তর দেব, কতবার উত্তর দেব? ভগবদ্গীতায় তো ভগবান বলছেন, পত্র পুষ্পং ফলং তোয়ং, তোমরা ভক্তি সহকারে আমাকে অর্পণ করো। যখন অর্পণ করবে তাতে কোনো পাপ থাকবে না। যে গাছপালা শাকসবজি এই সমস্ত কিছু আপনারা খাচ্ছেন তাতে পাপ হবে না? খুব বিব্রতকর পরিস্থিতি, খুব বিব্রতকর পরিস্থিতি। কতবার বোঝাবো মানুষকে, কতবার বোঝানো যাবে? ভিডিওগুলো তো দেখতে হবে নাকি?